ওই তোদের কি সকাল হয়নি এখনো? কি রে? হুম, তোদের কি সকাল হয়নি এখনো? ঘুম থেকে কি উঠবি নি? হুম, এদিকে একটু দেখাও, মুখটা দেখাও একটু। কি রে? হুম? আরে উঠ, দশটা বাজিছে, ঘুম থেকে উঠে পড়। চা বিস্কুট টিস্কুট খাবি, উঠে পড়। বাবা, একজন ব্যায়াম করতেছে। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, যা বাজার করে লেসা। mau, যা হাট চল যা, বাজার করে লেসবি, মাছ ফাছ কিনে নিয়ে আয়। হ্যাঁ, একজনের চোখের অবস্থা দেখ কি হয়েছে ঠান্ডায়। চল যা কলাতলা হাট চল যা, বাজার করে নিয়ে আসবি। mau, ওই mau, ঘুম ছাড়ে নি বাবা, জমিদারের পুত্র সব, জমিদারের পুত্র সব, দশটা ছাড়া ঘুম থেকে উঠে হবে না। তোদের বেশ ঘুমিয়ে সকালবেলা উঠে কাজ করতে হয়নি, ঘুমিয়ে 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 খেলাধুলা মস্তি বেশি ভালো আছে। না পড়াশোনা আছে, না কাজকর্ম আছে, না কিছু আছে।
কি?
তুমি গেলে মাছ ওখানে গেলে শুধু বলে হ্যাঁ তো মালিকবাবু আসে মাছ নেবে, আরে বলেনি বলেনি বকি না বললে।
হুম। একদিনে যদি তোমার দু কেজি আড়াই কেজি করে মাছ দিয়ে দেয় তাহলে আমি যাবো কি করে? পাঁচশো যদি মাছ নেবো বলি দেড় কেজি গুটিয়ে দিবে মুখে। এবার তাহলে আমি ঘন ঘন যাবো কি করে? শেষ হবে তারপর তো যাবো নাকি?
হুম, এটা কি কি ধরনের স্টাইল এটা? হুম, সব সময় মস্তি, সব সময় মস্তি, মারামারি। এই মাঝখানে যে ঢুকে গেল। কি কি হুম, কি দেখো তো? তোদের বেশ ভালো, মারামারি নেই, ঝগড়া নেই, দুজনকে দুজনকে জড়িয়ে ধরে ঘুমাইছে, কি ভালো না ভালো। হুম, এটা কি ওরে তোর? হুম, ভানুমতির খেল। ওই তুই তাকে মারু কেন? কি রে?
আয়, আমি যখন ডাকি আয় কোলে আয় কোলে আয়, তখন কোলে আসা হবে না, এখন লাত খা, বকান খা। সেখানে আবার যুদ্ধ শুরু, সেখানে যুদ্ধ শুরু। এ কি যুদ্ধ? আরে ও তো ছোট ভাই হয়, ওকে ওর সাথে পারবি নি তুই। ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। কেউ কাউকে ছাড়বে না। পেলে পেলে ওর সাথে পারবি নি, পেলে ও বড়। বাবালু কি পিরিত। হুম, কি পিরিত বাবা। এখানে কার্গিলের যুদ্ধ চলতেছে, ফাটাফাটি মারামারি। এখানে আবার চলতেছে কি পিরিত।
ওই তোদের কি খেয়ে দিয়ে হজম হয়নি? হুম, তাই তাই এদেরকে ঢুসুম ঢুসুম করতিস। এ তাকে ঢুসুম ঢুসুম করে, সে তাকে ঢুসুম ঢুসুম করে। ওই তুই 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 এখানে এসে তার পিছনে লাগছো কেন? সে তো ঘুমিয়ে আছে। দে ওকে মারতো, বহুত দুষ্টু। হুম, একা একা দেখ কিরকম করে। হাই মা। হুম, আরে তুই একা কি করতিস ওখানে? হায় বাবা, কি রে, তার দম লাগিয়েছে, সে একা পেলে পেলে এসছে। তুইও পেলে ঘুমিয়ে যা। সবাই দেখ ঘুমিয়ে আছে, দশটার আগে উঠবে নি এরা। আয় চলে আয়। হুম, এই যে এদের পিছনে লাগার জন্য আসছে। হুম, ও সে তো ঘুমাতে আসে, তুই আবার তার ঘাড়ে চাপ লাগলু কেন? বাবা কি পিরিত। এখানে দেখুন দুজন কিরকম ঘুমাইছে।
কি শুধু মারামারি, শুধু মারামারি? হুম, চল দাঁত মাজ, মুখ ধু, পড়তে যাবি। কি রে, উঠে পড়, উঠে পড়, সবাই উঠে পড়, উঠে পড়, উঠে পড়, উঠ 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 উঠ। অতক্ষণ মারামারি করে মস্তি করে তারপরে এখন শুয়ে পড়ছো নাকি? উঠে পড়। কি তোর আবার কি হলো? হ্যাঁ, তুই ভাত খাবি? হুম, কি রে, চাটা খাবি নি? খেয়ে দিয়ে পড়তে যাবি নি? স্কুল টিস্কুল সব ভুলে গেছো নাকি? পড়াশোনা কি সব ভুলে গেছো? ওই পড়াশোনা কি ভুলে গেছো? পড়তে হবে নি? অ শিখতে হবে নি? ক শিখতে হবে নি? কি রে? হুম, অ আ শিখতে হবে নি? হুম, পড়াশোনা করতে হবে নি? পড়াশোনা শিখতে হবে নি? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। দাঁতও মাজিয়ে দেবো, ব্রাশ করে দেবো, বই ব্যাগ দেবো, জলের বোতল দেবো, টিফিন দেবো, পড়তে যাবো, বুঝছস? ওই বুড়া ধাড়ি ধাড়ি উঠ। হুম, তুই কি আমাকে আ আমাকে চাপলা মেরে ধরে নিছে। উঠ, পড়তে যাবে, উঠ, পড়তে পড়তে যাবো, উঠো, পড়তে যাবো না কৃষ্ণ, উঠো উঠো, পড়তে যাবো, উঠো। তো একটু সুন্দর, হ্যাঁ তুই আবার চাপলা মারো, সুন্দর। পড়তে যা, পড়ার চোর, পড়ার চোর, পড়ার চোর। আসো, এই যে একজন পড়ার চোরকে ধরছি, এই যে পড়ার চোরটাকে ধরছি। পড়ার চোর পড়বে নি, সকাল থেকে উঠে খেতে লাগিছে। কি খেচু রাত্রে কালকে? ইঁদুর খেচু, ইঁদুর মুখা, ইঁদুর খেচু। কে ইঁদুরটা কে আনছে? তোর মা আনছে? সত্যি কথা বল, তুই সত্যি কথা বল, ইঁদুরটা কে আনছে বল। ভয়ে পালিয়ে যাও, ভয়ে পালিয়ে যাও। আর সত্যি কথা বল, কে আনছে বল? ইঁদুরটা কে আনছে কালকে? কে আনছে বল? তুই ইঁদুরটা খাবি কেন? তোর তোদের কি খাওয়ার অভাব রাখছি বল? তোদের জন্য মাছ আছে রে, মাংস আছে রে। দাঁড়া দাঁড়া তুই, তুমি দাঁড়াও, এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, বলো কালকে ইঁদুর কে খেয়েছে? ইঁদুরটা খেয়েছো কেন তুমি? কে রে? হুম, লজ্জা ভয়ে পালিয়ে যাবো, পালিয়ে যাবো। তুই পঞ্চাশ করে এরকম করে বসে থাকবো, তোকে আমি ছাড়বো না, তোকে আমি আজকে দাঁত মাজাবো, পড়তে পাঠাবো, তারপরে কথা হবে। আমি তুমি অ আ শিখবো নি, ক শিখবো নি, কিছু করবো নি, হুম, শুধু পঞ্চাশ পঞ্চাশ করবো খালি।